আজকে হবে বাড়িতে বিরিয়ানি, তার জন্য পেঁয়াজ কাটাকুটি শুরু করে দিয়েছি। বেরেস্তার জন্য পেঁয়াজটা কেটে নিলাম, কারণ আলু ভাজাটা তুলে নিয়ে বেরেস্তা করব। এদিকে আলু ভাজা প্রায় হয়েই গেছে, একটু নুন আর তার সঙ্গে দিয়েছি জ্যাফরন দিয়ে আলুটা ভাজতে শুরু করে দিয়েছি। মোটামুটি দু একবার নাড়লেই আলু ভাজা হয়ে যাবে। আর ওইদিকে কিছুটা পেঁয়াজ বাকি আছে, ওটা চিকেনে দেওয়া হবে। তো পেঁয়াজটা যখন বেরেস্তা করতে আরম্ভ করব তখন ওই পেঁয়াজটা কাটবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহলেই হয়ে যাবে। ওইদিকে হাঁড়িতে বসিয়ে দিয়েছি গরম পানি, তার সঙ্গে দিয়েছি গোটা তেজপাতা আর গোটা গরম মশলা আর একটা পাতিলেবুর রস। তোমাদের সঙ্গে তো আগেও আমি অনেক বিরিয়ানির ভিডিও শেয়ার করেছি, তাই আজকে আর সমস্ত ভিডিওটা শেয়ার করলাম না রান্না বান্নার, ওই মোটামুটি যতটা যা শেয়ার করা ততটুকুই করলাম। তো চলো আলু ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিলাম। এবার পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। পানিটা মোটামুটি গরম হয়ে গেছে, আওয়াজ দিচ্ছে। চালটা যে আগে থেকে ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম না, সেটা এবার পানিতে দিয়ে দিলেই হয়ে যাবে। পেঁয়াজ বেরেস্তাও হয়ে গেছে। আর চিকেনের জন্য যে বাকি পেঁয়াজগুলো রেখে দিয়েছিলাম ওইগুলোও কেটে কষানো হয়ে গেছে। এবার লেগ পিসগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে আর আলাদা করে চিকেনগুলো ভেজে রান্না করলাম না। আমি তো দেখো তোমরা যে বিরিয়ানির জন্য চিকেন আগে ভাজি বা ম্যারিনেট করে রেখে দিয়ে তারপরে বিরিয়ানি করি, কিন্তু আজকে একটু অন্যভাবে করলাম। এটা একটা ভিডিওতে দেখে যে এমনভাবে কাঁচা মাংস মানে কি বলবো কষাবো যে বিরিয়ানির জন্য পুরো পুরো ভাজা ভাজা দেখতে লাগে, শেষে যখন কষানো হয়ে যাবে তোমরা দেখতেই পাবে, বোঝাই যাবে না যে মাংসটা আগে থেকে ভাজিনি। তো মাংসটা এদিকে কষাচ্ছি, আর এদিকে তো ভাতটা দেখছো ফুটতে শুরু করে দিয়েছে। এবার উপর দিলেই হয়ে যাবে ভাত, আলু ভাজা, পেঁয়াজ ভাজা সবই হয়ে গেছে। শুধু এই মাংসটা করলেই বিরিয়ানির লেয়ারিংটা আমি শুরু করে দেব। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগ দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো মোটামুটি চিকেনটা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। একবার উল্টে পাল্টে দিলেই হয়ে যাবে বিরিয়ানির মাংস রান্না রেডি। তো আজ থেকে পনেরো বছর আগে আমার কোলে এসেছিল ফুটফুটে একটা কন্যা সন্তান, আমার ঘর আলো করে। সেই দিনটা খুবই কষ্ট পেয়েছিলাম, কারণ ওটির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বর, আমার আব্বা মা শুধু কান্নাকাটি করেছিল। বয়সটা ছিল আমার তখন খুবই অল্প। তারপরে আমার বরকে গিয়ে, আমার আব্বা মাকে গিয়ে বলা হয় যে আপনার মেয়ের একটা কন্যা সন্তান হয়েছে। সবাই খুব খুশি হয়েছিল, কিন্তু সবার মুখে একটাই প্রশ্ন ছিল যে আমাদের মেয়ে ভালো আছে তো? আর আমার বরের মুখে ছিল আমার ওয়াইফ ভালো আছে তো? তো নার্স দিদি বলেছিল হ্যাঁ, মা বাচ্চা দুজনেই ভালো আছে। নার্স দিদি আবার আমাকে পরে সেটা বলে যে তোমার আমি তো কন্যা সন্তান হয়েছি সবাই খুশি বলে সব আমার মুখ থেকে শুনে, তারপরে তোমাদের বাড়ির সবাই জিজ্ঞেস করেছিল, বিশেষ করে তোমার হাজবেন্ড, যে আমার ওয়াইফ ভালো আছে তো? তো এটাই হচ্ছে শুনতে পেয়ে খুব খুশি যে না, তার যে একটা সন্তান হয়েছে তাকে পেয়ে সে আমায় ভুলে যায়নি, সে তার মা, সন্তানের মাকেও মনে রেখেছে যে আমার সন্তান হয়েছে ঠিক কথা, কিন্তু আমার যে আমাকে সন্তান দিয়েছে এত বড় গিফট দিয়েছে, সে ভালো আছে তো, এটা শুনে আমার খুব খুশি হয়েছিলাম আমি। তো সেই দিনটা ছিল সাতাশে সেপ্টেম্বর রবিবার সকাল দশটা, আর অষ্টমীর দিন ছিল। আর আজকে হচ্ছে সাতাশে সেপ্টেম্বর শুক্রবার, এখন সকাল দশটা থেকেই আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। বিরিয়ানি লেয়ারিংটা করে নিলাম, স্টিমে দিয়ে দিয়েছি। আজকে বিরিয়ানিটা ঘি দিয়ে করেছি, কারণ স্পেশাল দিনে স্পেশালভাবেই করতে হয়। নিচেতেও ঘি দিয়েছিলাম হাঁড়ির তো নিচেতে, তারপরে লেয়ারিংয়ের সময়ও ঘি দিয়েছি, উপর দিয়েও ঘি দিয়েছি। স্টিমে এখন হচ্ছে, আর আমি এদিকে স্যালাডটা কেটে নিচ্ছি। স্যালাডে টমেটো খেতে আমাদের ভালো লাগে না, মাঝে মাঝে গাজর দিই। আজকে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে তো ভালোই লাগে, স্যালাড নাহলে খেতে ভালো লাগে না। আর দেখো শসা কাটতে কাটতে একটু হাতটা কেটে ফেললাম আমি। আজকের দিনে একটু কাটাকুটির কষ্ট পেয়েছিলাম আজ থেকে পনেরো বছর আগে, আর আজকেও একটু আঙুল কেটে কাটাকুটির কষ্টটা পেয়েই গেলাম। কিন্তু সেই কষ্টটা ছিল সেদিনকার থেকে বেশি, তার থেকে আনন্দটাও অনেকটাই বেশি ছিল। যখন বেডেতে আমার মেয়েকে আমার কোলের কাছে দিয়ে সিস্টার দিদি বলেছিল, নাও তোমার মেয়েকে, তুমি অনেক কষ্ট করেছো, তখন আমি ওকে কোলের কাছে টেনে নিয়ে কপালে একটা চুম্বন করে শুধু হেসেছিলাম আর ভালোবাসার আলিঙ্গন দিয়েছিলাম। তো চলো, মেয়ে আমার আজকে অনেক বড় হয়ে গেছে, ক্লাস এইটে পড়ে, এবছর জানুয়ারিতে নাইনে উঠে পড়বে। তারপরেই তো টেন, তারপরেই ইলেভেন টুয়েলভ, তারপরে কলেজ। অনেক বড় হোক, আমার এই ইচ্ছে, জীবনে কিছু করুক, নিজের পায়ে দাঁড়াক, এই ইচ্ছে ওর পাপার আমার দুজনেরই। তারপরে তো বিয়ে তো হবেই এক না একটা না একটা দিন, সেটা ওদের পছন্দই হোক বা আমাদের পছন্দই হোক, সেটা একটা আলাদা ব্যাপার। তো চলো, এদিকে স্যালাডটা কাটা হয়ে গেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে শসা আর লেবুটা রেখে দিয়েছি। এখন মাখাইনি, কারণ লেবুটা মাখালে, নুন লেবু মাখিয়ে রাখলে না অনেকটা পানি কেটে যায়, তাই জন্য এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বিরিয়ানি বাড়ার পর ওটা লেবুটা মাখাবো। এদিকে ছেলে আমাকে হাসাচ্ছে, আমি চুপচাপ বসেছিলাম, আঙুলটা কেটে গেছিলো তো একটু ব্যথা ব্যথা করছিল, আর একটু চুপচাপ বসে বসে ভাবছিলাম আজকের দিনটার কথা, আজকের দিন সকাল থেকে আমার কত কষ্ট হয়েছিল, আমার মানে সেইগুলোই ভাবছিলাম যে বাচ্চা হওয়ার সেই আগের মুহূর্তগুলো, সেগুলোই ভাবছিলাম। প্রথম সন্তান, বয়সটাও খুবই অল্প, ঠিকঠাক করে ওকে মানুষ করতে পেরেছি তো, এটাই এখন ভাবছিলাম যে ঠিক মানুষ করতে পেরেছি তো। তখন মানে আমার উনিশ বছর বয়স ছিল। সে যাই হোক, তো ঠিক আছে, চলো, যতটা যা পেরেছি ওকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছি, যতদিন পারবো ভালোবাসা দেবো, ওর পাপাও দেবে, আমিও দেবো। তো ছেলে বলছে, মা চলো অনেক খিদে পেয়ে গেছে, আমি কিন্তু এক হাঁড়ি বিরিয়ানি খেয়ে নেবো। আমি যে তুই এক হাঁড়ি বিরিয়ানি খেতে পারবি? বললো হ্যাঁ হ্যাঁ পারবো চলো। আমি বললাম তোর পাপা চান করা হোক, তোর দিদির চান করা হোক, তারপরে তো একসঙ্গে সবাই মিলে খাবো। তো বললো যে হ্যাঁ দিদির হয়ে গেছে, পাপারও হয়ে গেছে। ওর পাপা আজকে অ্যাকুরিয়াম পরিষ্কার করছিলো উপরে, তো অ্যাকুরিয়াম পরিষ্কার করতে করতে একটু দেরি হয়ে গেল। ও ছুটির দিনে এই কাজগুলো করে, যেহেতু আমার এখন ভারী ভারী কাজ করা আমার বারণ আছে, আমার তো কোমরের প্রবলেম তোমরা জানো, তাই এই কাজগুলো আমাকে করতে দেয় না, ও নিজেই করে ছেলে মেয়েকে সঙ্গে করে নিয়ে। তো অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করা হয়েও গেছে, ও চান করাও হয়ে গেছে। এবার ভাতটা বেড়ে নেবো চলো। ছেলে অনেকক্ষণ ধরেই বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে। আর বিরিয়ানি হলে দেখবে বাড়িতে এ একটু ছেলে মেয়েদের খিদেটা বেশি বেশি পায়, আমার ছেলে মেয়ের তো অবশ্যই বেশি বেশি পায়। এদিকে বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি, লেগ পিসগুলো উপর থেকে না তুলে নিলাম, কারণ ওই ভাত বাড়তে বাড়তে কেটে যায় যদি, তাই জন্য আগে লেগ পিসগুলো বেড়ে নিয়ে তারপরে তো পাতে পাতে দিয়ে দেবো। ভাত বাড়া কমপ্লিট, টেবিলে রেখেও দিয়েছি। দেখো শাশুড়িটা শাশুড়ির ঘরে দিয়ে এলাম, উনি তো ওনার ঘরে খেতেই পছন্দ করে। আর আমরা এই যে চারজনে একটা টেবিলে বসে পড়েছি, তোমাদের দাদাভাই আসছে তাই জন্য আমরা ওয়েট করছি।
খেয়ে বল কেমন হয়েছে। খা, খেয়ে দেখ কেমন হয়েছে।
বলছে যে তোমরা খাও, খেতে শুরু করো, আমি চুলটা আঁচড়াচ্ছি। কিন্তু ছেলে মেয়ে আমি সবাই বলছি যে না একসঙ্গেই খাবো, আসো না, বেড়ে তো বসেই আছি। তো ওদেরকে আমি বলছি যে কেমন হয়েছে আমাকে বল।
তুই দেখ খেয়ে কেমন হয়েছে। জন্মদিন স্পেশাল বিরিয়ানি আমার রান্নাঘরে।
Old is gold, new is money.
তো এখন সন্ধ্যাবেলায় চা খেলাম, শুধু লিকার চা এক কাপ খেয়েছি, আর কিছু খাইনি, কারণ ওই বিরিয়ানি খেয়েছি, তারপরে আর কিছু খাওয়ার ইচ্ছেই করেনি। বিকালের দিকে ছেলে মেয়ে ওই একটা বিস্কুট দিয়ে চা খেয়েছে। তো মেয়ে ফ্লিপকার্ট থেকে একটা ওই ফটো ফ্রেম অর্ডার করেছিল, তো ওটাই খুলছে, খুলে এখন দেখাচ্ছে। আমি বললাম ঠিক আছে তুমি এটা নাও, কিন্তু তোমার গিফট আছে সেটা পরে জানাবো তোমাকে। কিন্তু এখনও জানাইনি যে ওর গিফটটা কী। এক দু মাস আগে ওকে একটা নাকছাবি দেওয়া হয়েছিল, তো ওটাই বলেছিলাম যে এখন গিফট নাও, কারণ হচ্ছে আমার শাশুড়ি মায়ের খুব শরীর খারাপ ছিল, তো আমরা বাড়ি থেকে বেরোতে পারিনি পঁচিশ তিরিশ দিনের, পঁচিশ ছাব্বিশ দিন মতো বেরোতে পারিনি। তারপরে বেরিয়ে অর্ডার দেওয়া হয়েছে, এখন দেওয়া হবে না।
ফটোগুলো কোথায় লাগাবি?
তারপরে বলেছে নাকি ওই এক দেড় মাস লাগবে তারপরে দেবো। তো তোমাদেরও ভিডিওর মধ্যে দেখতে থাকো যে আমরা মেয়েকে জন্মদিনে কী গিফট দিচ্ছি। আর এখন তো ভিডিওতে বলে দিলে মেয়ে আমার ভিডিও দেখে জানতে পেরে যাবে যে মা পাপা আমার জন্য কী গিফট দিচ্ছে, তা ওটার জন্য সারপ্রাইজ আছে, যখন ওকে দেবো তোমরাও তখন দেখে নিও যে ওকে কী গিফট দিচ্ছি।
এই তো এগুলো চিমটি।
এখন এই ফটো ফ্রেমটাও ওর জন্য যথেষ্ট। আর এক দু মাস আগে তো একটা নাকছাবি দেওয়াই হয়েছিল, তো মোটামুটি গিফট দেওয়াই হয়েছে।
লাইটটা জ্বলবে কি করে?
একদম খালি হাতে জন্মদিন পালন করিনি। আর হ্যাঁ, কেক টেক কাটাটা এখন বাদ আছে, মানে এখন তোমাদের দাদাভাই রাজি হয়নি কেক কাটাটা, বলছে এখন আর শরীয়তে নেই, অত কেক কেক টেক কাটতে হবে না, আর পরে এখন দেখা যাবে।
হুম, ব্যাটটা রাখ, ব্যাটটা রেখে
কিন্তু ছেলে মেয়েদের আবদার যদি হয় আনতেই হবে, কারণ ওদের আবদারের কাছে কিছুই নয়।
কি হবে? তুই তো ভালো করেই জানিস কি হবে।
আমরা যেটা যা ওরা আবদার করে যতটা যা মানার চেষ্টা করি, পূরণ করার চেষ্টা করি।
মেরে দে, মেরে দেখ কি হয়, মেরে দি দেখ কি হয়।
তো এটুকুই যা, বলবো না যে কেক কাটবো না বা কাটবো, এ আর কোনো দিনও হবে না কেক কাটবে না, হতেও পারে, সেটা তোমরা আবার পরে ভিডিওতে দেখতেও পারো। তো আজকে কোনো কেক কাটা হয়নি, ওই বিরিয়ানি হয়েছে আর ওই যে ফটো ফ্রেমটা, এইটুকুই যা দেখলে। আর ছেলে এখন আমার সাথে দেখেছো কেমন করছে, ব্যাটটা মারবো তোমার মাথায়, ব্যাটটা মারবো।
Good night.
Good night. তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি। আর সেই বিরিয়ানি করেছিলাম দুপুরে, ওই বিরিয়ানিটা দিয়েই সবার হয়ে গেছে রাত্রে। তো ভিডিওটা আজকে তাহলে এই পর্যন্তই থাক। তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে like, share, comment and subscribe অবশ্যই করবে। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবে। আর সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে খুব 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 ভালো থাকবে। আমার মেয়ের জন্মদিন, তোমরা সবাই দোয়া করবে যেন সুস্থ থাকে, ভালো থাকে, হাসি খুশি থাকে, জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা যেটা আছে সেটা যেন পূরণ হয়। তো চলো এখনকার মতন টাটা, খুদা হাফেজ, গুড নাইট বলে দে।
Tata. Good night.
তুই বলে দে গুড নাইট। তো চলো গুড নাইট, আবার একটা নতুন ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হবে।